নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় রাজেন্দ্রনাথ মুখার্জী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আজকে ক্লাস ভিডিওটি শুরু করার আগে একটাই কথা বলার, এই swapna khonj education চ্যানেলটিতে আপনারা দেখতে পাবেন যে ভিডিওগুলি বানানো হচ্ছে, ক্লাস ভিডিওগুলি, এটা সম্পূর্ণ ক্লাস বই ভিত্তিক টেক্সট বই থেকেই নেওয়া, যাতে ছোট ছোট করে দেওয়া আছে এবং যাতে পড়তে বা নোটটা পড়তে সুবিধে হয়, পরীক্ষায় লিখতে তোমাদের সুবিধে হয়। কারণ এখনকার দিনে সবাই জানি আমরা বেশি বড় পছন্দ করি না, তাই আমরা কি করি, একটু ছোট হলেই ভালো হয়। তাই এগুলো সম্পূর্ণ টেক্সট বই থেকেই বানানো, যাতে সুবিধা হয় তোমাদের জন্য। বেশি কিছু আর বলছি না, চ্যানেল সম্পর্কে এটাই একটু বলার ছিল, বলে দিলাম। শুরু করছি আজকের বিষয় Rajendranath Mukherjee. কি বলা হচ্ছে? ভারতে ধনী বাঙালি শিল্পপতি ও সুদক্ষ ইঞ্জিনিয়ার Rajendranath Mukherjee কঠোর জীবন সাধনা ও গৌরবময় কর্মকৃতিত্বে একজন বিশিষ্ট বাঙালি ছিলেন। তার স্থাপত্য কৃতিত্বের জন্য ভারতের ইতিহাসে তিনি চিরস্মরণীয় হয়ে আছেন। এরপর প্রারম্ভিক জীবন। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় তিনি জন্মগ্রহণ করেন। লেখাপড়ায় তিনি বেশ মনোযোগী ছিলেন। লন্ডন মিশনারি স্কুলে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য কলকাতায় প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। এরপর কর্মজীবন। প্রেসিডেন্সি কলেজে ইঞ্জিনিয়ারিং পাশ করে ব্রিটিশ কোম্পানির ওভারসিয়ার রূপে কর্মজীবন শুরু করেন। তার উদ্যোগে বা পরিচালনায় কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়াল, বিবাদীবাগের চার্টার অ্যাক্ট বিল্ডিং, হাওড়ার ব্রিজ তথা রবীন্দ্র সেতু, বেলুড় মঠে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয়। এবার বলা হচ্ছে খ্যাতি। 1911 খ্রিস্টাব্দে ভিক্টোরিয়া মেমোরিয়াল পরিকল্পনা দেওয়ার জন্য 1922 খ্রিস্টাব্দে তাঁকে ব্রিটিশরা নাইট উপাধি দেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তাঁকে ডিএসসি উপাধি দেওয়া হয়। তাঁর এই কৃতিত্বের জন্য তাঁকে বাংলার বিশ্বকর্মা বলা হয়। এবার বলা হচ্ছে মূল্যায়ন। Rajendranath Mukherjee আগামী দিনের এক বিশাল কোম্পানি ও তার বহু স্থাপত্য নিদর্শন রেখে যান, যা ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ। 1935 খ্রিস্টাব্দে মে মাসে তিনি প্রয়াত হন। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।